আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে ফ্রান্সে গিয়েছিলাম, ফ্রান্সে ছিলাম প্রায় এক সপ্তাহের মতো। তো গিয়ে পিকনিক টিকনিক নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। পিকনিকের সবগুলো ভিডিও এখনও আপলোড করতে পারিনি, তবে দেব। ওখানে বাংলাদেশিদের সাথে আমাদের যে পিকনিকটা, আমি ওখানে গিয়ে আমি তো আসলে ওখানে গেস্ট ছিলাম, তবে ওখানে বা এত বাংলাদেশি মনে হলো একটা বাংলাদেশে ঢুকেছি এরকম মনে হলো। তো যাই হোক, আমি চলে আসছি সেখান থেকে আমার নিজের গন্তব্যে, মানে নেদারল্যান্ডে থাকি, সেখানে চলে আসছি। আজকে নেদারল্যান্ড সম্পর্কে আপনারা অনেক অনেক কিছু জানতে চান। আসলে আমি সময়ের অভাবে ভিডিও করে রাখার পরেও সেটাকে এডিট করে দেব সেই সুযোগ হয় না, আবার মানে ভিডিও করতে পারি না সময়ের অভাবে। জানেন বিদেশে খুব ব্যস্ত জীবন, তথাপিও চেষ্টা করি টুকটাক করে আপনাদের জন্য কিছু ভিডিও বানাতে। যাই হোক, দেশের পরিস্থিতির কারণেও ইদানিং ভিডিও করে ওঠা হয় না। দেশের যে পরিস্থিতি, এগুলি তো দেখে সময় শেষ করতে পারি না, সময় বের করতে পারি না। তো যাই হোক, আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেদারল্যান্ডে অনেকে জানতে চেয়েছেন যে 18 বছরের নিচে যে বাচ্চারা তারা আসলে কি কি ফ্যাসিলিটি এখানে। 18-র নিচে কোনো বাচ্চা এসে যদি অ্যাসাইলাম করে, মানে সে একাই এসে অ্যাসাইলাম করতে হবে, সে যদি একা এসে অ্যাসাইলাম করে তাহলে তার অ্যাসাইলাম পাওয়ার সাথে সাথে তার মানে 18 বছরের নিচে যদি এসে অ্যাসাইলাম করে, 18 বছর না হওয়া পর্যন্ত তাকে ইন্টারভিউর জন্য ওয়েট করতে হবে। কিন্তু তার রেজিস্ট্রেশনটা 18-র নিচে যেই বয়সে এসে করবে ওই বয়স থেকে কাউন্ট হবে। তবে 18 হলে তার ইন্টারভিউ হবে। ইন্টারভিউটা নেওয়ার পরে যখন সে রেসিডেন্স পাবে তখন সে তার পরিবারের সবাইকে নিয়ে আসতে পারবে, মা বাবা ভাই বোন সবাইকে অ্যাপ্লাই করে নিয়ে আসতে পারবে। তো এটা হচ্ছে একটা অনেক বড় একটা অপরচুনিটি। আর নেদারল্যান্ডে যে কাজকর্মের বিষয় আপনাদেরকে বলবো, নেদারল্যান্ডে কাজের প্রচুর অপরচুনিটি। এখন আপনি কাজ করবেন কিনা এটা আপনার ব্যাপার। অনেক সুযোগ সুবিধা কাজের, প্রচুর কাজ করতে পারবেন, প্রতিটা সেক্টরে কাজ আছে। আপনাদেরকে এর আগেও আমি কিছু ভিডিওতে বলেছিলাম এখানে কিছু ফ্রিল্যান্সিং কাজ আছে। ফ্রিল্যান্সিং বলতে ইয়াং ওয়ান্স, টেম্পার এই ধরনের কাজগুলো আছে। এটা কেভিকির আন্ডারে একটা ভ্যাট নাম্বার নিতে হয়, কেভিকিতে ভ্যাট নাম্বার নিয়ে তারপরে হচ্ছে কাজগুলো করতে হয়। ইয়াং ওয়ান্সের কাজ, তারপরে হচ্ছে আপনার টেম্পারের কাজ, এই কাজগুলো করতে হয়। এগুলোতে আপনাকে পার আওয়ারলি টাকা দিবে। আপনি চাইলে একদিন কাজ করবেন, একদিনের টাকা দিবে, চাইলে যে যখনই আপনার কাজের বিড করবেন। ইয়াং ওয়ান্স হচ্ছে মিডিয়া, ওরা বিভিন্ন কোম্পানিগুলোর কাজের সার্কুলার দেয় ওদের সাইডে, সেগুলো আপনি বিড করবেন। ওখানে রেট দেওয়া থাকে, নানান কাজের ক্যাটাগরি, কোন কাজের জন্য কত টাকা রেট, কত ঘন্টা কাজ, কত দিনের কাজ, এগুলো দেওয়া থাকে। আপনি যখন সেগুলো বিট করবেন। যদি আপনি কাজটা পান, দেন আপনি ওই কাজটা করতে পারবেন। সেইম টেম্পারের বিষয় একই, একই নিয়ম। তো যাই হোক, এ হচ্ছে কাজকর্মের বিষয়। আপনারা যদি বিস্তারিত অনেক কিছু জানতে চান, আমি বলবো আসলে কোন বিষয় নিয়ে আপনারা স্পেসিফিক জানতে চান, অনেক সময় আমি বুঝতেও পারি না বা দেখারও সুযোগ হয় না। আর নেদারল্যান্ডে আসলে আপনারা যে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন, ওয়ার্ক পারমিটের জন্য আপনাদের বিভিন্ন স্কিল সাইটগুলো আছে, মানে দেশের বাহিরে যে কোনো দেশে আসার জন্য ওয়ার্ক পারমিটের জন্য স্কিল অনেক সাইট আছে। এই সাইটগুলোতে আপনারা নিজেদের স্কিল যদি প্রমাণ করতে পারেন, তারা অবশ্যই আপনাদেরকে জব হায়ার করবে। আসতেছে, অনেকেই আসতেছে, জব নিয়ে অনেকে আসতেছে। এখানে মিনিমাম স্যালারি হচ্ছে 3000 ইউরো। আপনার 4000, 5000, 6000, আইটির উপরে কাজ করলে আপনাকে 5 থেকে 6000 ইউরো প্রাইমারি স্টেজে আপনি বেতন পাবেন IT নিয়ে কাজ করলে। তা এখন এখানে আপনি দুই ধরনের কাজ করতে পারবেন। একটা হচ্ছে বাংলাদেশ থেকে হোক আবার বা যে কোনো দেশ থেকে হোক, আপনি একটা জব হায়ার যদি তারা আপনাকে করে, আপনার স্কিলের উপরে, কোন টাইপের স্কিল আপনার আছে সেই স্কিলের উপর যদি তাদের লোক দরকার থাকে, আপনাকে জব হায়ার করে নিয়ে আসতে পারে বা আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন। আরেকটা হচ্ছে যে আপনি এখানে স্টুডেন্ট ভিসা এসে পড়াশোনা করবেন, যেই লাইনে পড়াশোনা করবেন ওই লাইনের উপরে আপনি জব পেয়ে যাবেন। নর্মালি জব পেয়ে যায়, জবের এখানে কোনো ক্রাইসিস নাই, এখানে অনেক ভালো ভালো জব আছে। তবে এখানকার একটা ডিগ্রি নিলে, এখানকার একটু পড়াশোনা বা এখান থেকে একটা ডিপ্লোমা কোর্স করলেই আপনি একমাত্র আরামদায়ক বা ভালো একটা জব পাবেন। যদি এখানকার কোনো ডিগ্রি না থাকে বা এখান থেকে কোনো ডিগ্রি না নেন, তাহলে এখানে এসে আপনি ভালো জব পাবেন না। এখানে যদি আপনার রেসিডেন্সও হয়, আসার পর আপনি ভালো জব পাবেন না, যদি এখান থেকে একটা ডিগ্রি, ডিপ্লোমা হোক বা পড়াশোনার যে কোনো ধরনের 1 বছর মেয়াদি হোক, 3 বছর, 6 বছর, সরি, 3 বছর, 6 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, যে কোনো মেয়াদেরই একটা যদি ডিগ্রি নিতে পারেন, এটা শুধু নেদারল্যান্ড না, সব দেশেরই একই নিয়ম। আর যদি না নিতে পারেন, তাহলে আপনাকে এই একটু অড জব করতে, অড জব বলতে ওইরকম না যে আজ আছে কাল নাই, বা অড জব বলতে আপনি কন্ট্রাক্টেই কাজ করতে পারবেন, কিন্তু কাজগুলো আপনার জন্য একটু আরামদায়ক হবে না এই। আর এখানে কাজ আপনাকে শিখিয়ে নেয়, যখন আপনি কাজে জয়েন করবেন, কাজ না পারলেও, কাজ না জানলেও চলে, ওরা আপনাকে শিখিয়ে নেবে। আর কাজের স্যালারি মোটামুটি ভালো, থাকা খাওয়া মোটামুটি চলে যায়, ভালোই একটা স্যালারি হয়। এখানে তো থাকা খাওয়া আপনি যদি সিঙ্গেল পার্সন হন, থাকা খাওয়া নিয়ে আপনার খরচের উপর খাওয়াটা ডিপেন্ড করে, থাকাটাও আপনি কী টাইপের বাসায় থাকবেন এটার উপর ডিপেন্ড করে। তবে নর্মালি একটা মানুষের 700 থেকে 800 টাকার মধ্যে হয়ে যায়, 800-900 টাকার মধ্যে হয়ে যায় একটা মানুষের থাকা খাওয়া, তার কনভেন্স। সে চাকরি করলে তো 3000 ইউরো, তাহলে বুঝেন তার কত টাকা সেভ হতে পারে। ধরে নিলাম 1000 টাকার মধ্যে তার সব হয়ে যায়, তাহলে সে 2000 ইউরো সেভ করতে পারবে। এটা ট্যাক্সের বাহিরে এই টাকাটা আপনি বেতন পাবেন।
তো যাই হোক, আমি আসলে অনেক কথাই বলতে চাচ্ছি, বলতে পারতেছি না, কারণ এখানে অনেক নয়েজ। আমি সেন্ট্রালে আছি। এই সেন্ট্রালে আপনারা জানেন অনেক লোক সমাগম হয়, প্রচুর লোকজন আসে। আমাদের দেশে বন্যা ভয়াবহ পরিস্থিতিতে দেশের পরিস্থিতি অনেক বেকায়দা। নতুন সরকার, নতুন অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের ইয়াং জেনারেশনরা দায়িত্ব বুঝে নিয়েছে দেশের। আমরা অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে, আমরা ওদের সাথে আছি। আগের সরকার হটানোর বিষয় বা আগের সরকারের নৈরাজ্য বা আগের সরকারের খুন গুমের বিরুদ্ধে আমরা আমস্টারডামে ডেমনস্ট্রেশন করেছিলাম, আন্দোলন করেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে অনেক রক্তের বিনিময়ে। তবে এটা যেন ভবিষ্যতে আর না হয়, আমরা অবশ্যই সেটা চাই। ভবিষ্যতের জন্য আমরা সবাই যেন সোচ্চার থাকি, দেশে যেন কোনো দুর্নীতি না হতে পারে, কেউ যেন কারো ঘাড়ে এইভাবে জোর প্রয়োগ করে বসে থাকতে না পারে। এইভাবে দেশটা যেন তৈরি হয় আমরা সেভাবেই চাই। যেটা গত ১৬ বছরে দেখেছি, এরকম যেন আর দেখতে না হয় সামনে। তো আমি আজকে এতটুকু পর্যন্তই আমার ভিডিওটা শেষ করব। আমার বাড়িতে আসলে আমি কিছু গার্ডেনিং করেছি, কিছু মিষ্টি কুমড়া শাক টাক লাগিয়েছি, তারপরে হচ্ছে ডাঁটা শাক লাগিয়েছি। তো মিষ্টি কুমড়া ধরেছে, অনেক মিষ্টি কুমড়া, প্রায় ২০-২৫টা মতো মিষ্টি কুমড়া ধরেছে। তো এই মিষ্টি কুমড়া থেকে কিছু কাঁচা খেয়েছি, কিছু কাঁচা কেটে কেটে ফ্রিজিং করেছি, অন্য সময় খাওয়ার জন্য ডিপ করেছি, আর কিছু পাকার জন্য রেখেছি। আর মিষ্টি কুমড়া শাক অনেক খেয়েছি, এখন কেটে কুটে বাকিগুলো ডিপ ফ্রিজ করে ফেলতেছি, সব ১২ মাস যেন খেতে পারি। ডাঁটা শাক প্রচুর হয়েছে, প্রচুর ডাঁটা হয়েছে, বড় বড় ডাঁটা হয়েছে। সেগুলো আমি কি করবো, এত মিষ্টি কুমড়া শাক, এত ডাঁটা শাক, ফ্রিজও জায়গা না, আমার দুইটা ফ্রিজ ভর্তি হয়ে গেছে। পরে আমস্টারডামে দেশি বাজারে কথা বলেছিলাম ফোন দিয়ে যে আপনারা কি আমার এগুলো সবজিগুলো কিনে নেবেন? তো তারা বলছে হ্যাঁ কিনতে পারি আপু, কিন্তু আপনি এগুলাকে কেটে কুটে আটি করে আপনি ডেলিভারি দিয়ে যেতে হবে। এটা শোনার পরে আমার আগ্রহটা নষ্ট হয়ে গেছে, কারণ ডেলিভারি কে দিয়ে আসবে, সব করে দিতে পারবো, ডেলিভারিটা দেওয়া তো একটু ডিফিকাল্ট। ঘরে সবাই যার যার কাজে কর্মে ব্যস্ত, তারপরে অন্য সময় তো তাদের রেস্টও নেওয়ার ব্যাপার থাকে আর কি। যদি আমার বাসা থেকে আমস্টারডাম বেশি দূরে না, ২৭ কিলোমিটার, কিন্তু বাস ট্রেন চেঞ্জ করে যেতে যেতে অলমোস্ট ৪০ মিনিট থেকে ১ ঘন্টা লেগে যায়। জার্নিটাই একটু মানে বদারেশন। তো যাই হোক, এখানে আমি যদি বিক্রি করতাম প্রায় ১০০০-১০০০ ইউরোর মানে শাক সবজি বিক্রি করতে পারতাম। আমার গাছে অনেক টমেটো ধরেছে, প্রচুর টমেটো, প্রচুর টমেটো। টমেটোগুলো কাঁচা টমেটো আমি কেটে একটু কাতল মাছ দিয়ে ভুনা করেছি। আমার বাসার সবাই খেয়ে খুব মজা পাইছে। কাঁচা টমেটোটা হালকা একটু টক টক ছিল। তো আমি এই জন্য চিন্তা করছি সব পাকার জন্য অপেক্ষা করবো না, কাঁচাও কিছু টমেটো পেড়ে ফ্রিজিং করে ফেলবো, ডিপ ফ্রিজ করে ফেলবো। আমাদের ভাগ্যে তো এর চেয়ে ভালো কিছু না, আমরা তার তাজাগুলো খেতে পারি না, ওই কেটে কেটে ডিপ ফ্রিজ করে রাখলে ওগুলো ১২ মাস খেতে পারি।
তো আপনাদের যদি নেদারল্যান্ড সম্পর্কে আরও কিছু জানা থাকে, নেদারল্যান্ডে বাসা বাড়ির প্রচণ্ড ক্রাইসিস। আসলে নেদারল্যান্ড না, ইউরোপের সব দেশে বাড়ির খুব ক্রাইসিস চলতেছে। আপনি একটা বাসার জন্য, একটা বাড়ির জন্য অ্যাপ্লাই করলে 3 থেকে 4 বছর সময় লাগে ওই বাসাটা বা বাড়িটা পেতে। সবচেয়ে বেশি সুবিধা হয় আপনি যদি শর্টকাটে কোনো ফ্যামিলির সাথে একটা রুম জানাশোনার মাধ্যমে একটা রুম ভাড়া নিতে পারেন। আমাদের দেশ থেকে একটা মেয়ে আসতেছে স্টুডেন্ট ভিসায়, ওর নাম হচ্ছে লাবণ্য। তো গত 2 মাস থেকে সে এবং তার হাজব্যান্ড আমাকে নক দিচ্ছিল তাকে একটু বাসার বিষয়ে হেল্প করার জন্য। সে স্টুডেন্ট ভিসায় চান্স পেয়েছে আমাদের এখানেই একটা সিটিতে, আমাদের উত্রেকের পাশে, আমি যে সিটিতে থাকি তার পাশেই একটা সিটিতে, একটা খেমেন্তাতে, এটা হচ্ছে নিউখেন বলে, ওই ইউনিভার্সিটিতে সে চান্স পেয়েছে পড়াশোনার জন্য। রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, না হলে তার চান্স পেত না। তো সে পড়তে আসতেছে, তো তার থাকার অ্যাকোমোডেশনটা সে ঠিক করতে পারে নাই, সে কারণে সে তার হাজব্যান্ড বেশ কিছুদিন থেকে আমাকে নক দিচ্ছিল। তা আমি তাকে হোপ দিয়েছি যে সে কোনোভাবেই থাকার অ্যাকোমোডেশন ম্যানেজ করতে পারতেছে না, ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করছে, ইউনিভার্সিটিও তাকে কোনো ম্যানেজ করে দিতে পারে না। তা আমি বলছি আপনি আসেন, আল্লাহ ভরসা, মরে তো যাবেন না, বিদেশে যেহেতু বাংলাদেশি আছি, মানুষের জন্যই তো কাজ করে আসছি বাংলাদেশে, করতে করতে দেশ ছাড়তে হয়েছে স্বৈরাচারের দাবানলে পড়ে, স্বৈরাচারের থাবাতে পড়ে। তো এখানে আছি, এখানে যতটুকু পারি মানুষের জন্য করার চেষ্টা করি কিছু। আপনি আসেন, আসার পর দেখা যাবে থাকার জন্য, রাস্তায় তো আর থাকবেন না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে, আসেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না যতদিন আমি আসি। তো এই বলছি, তো সে আসতেছে। এই জন্য আপনাদেরকে বলতেছি বাসা বাড়ির বিষয় এখানে খুবই সমস্যা, বাসার অনেক ক্রাইসিস, আপনারা সেই জন্য এই বিষয়গুলো মাথায় রেখেই নেদারল্যান্ডে মুভ করবেন। তো আজকে এই পর্যন্তই রইল, আল্লাহ হাফেজ। আশা করি পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন এবং আমার কাছে যে কোনো বিষয় সহযোগিতা হোক এবং জানার জন্য হোক লিখবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি উত্তর দেব। আর আমি এবার বন্যার্তদের জন্য সাহায্য করেছি, আর সুন্নাহ ফাউন্ডেশনে বড় একটা অঙ্কের টাকা দিয়েছি। আর পাথওয়ে নামে একটা এনজিও আছে, এটা আমাদের মিরপুর 10 নম্বর সেনপাড়া এলাকারই এক ছোট ভাইয়ের, আমি চিনি তাকে। তা আমার এনজিও থেকে যেহেতু আমি আপাতত ত্রাণ দেওয়ার কোনো উদ্যোগ নেই নাই, তো আমি ছোট ভাই পাথওয়ের এনজিওতে কিছু টাকা দিয়েছি তারা ইয়ে দেওয়ার জন্য, ত্রাণ দেওয়ার জন্য, আর আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়েছে। তো আজকে এই সবাই এই পর্যন্তই, আর সবার জন্য এই পর্যন্তই রইল। পরবর্তী নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।